আমরা পার্টির ডিসিপ্লিন মেনে চলি। যাদের বসতে অসুবিধে, হাঁটুতে সমস্যা আছে, তারা একটু সাইডের দিকে চলে যান। ভারত মাতা কি! মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা, জেপি নাড্ডা, অমিত শাহ, ভারত মাতা কি, ভারত মাতা কি।
sukanta mazumdar জিন্দাবাদ, sukanta mazumdar জিন্দাবাদ। সোনার বাংলার সোনার ছেলে sukanta mazumdar, এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। sukanta mazumdar এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
আমাদের আজকে আমরা বন্ধুগণ, আপনারা জানেন গত পাঁচ তারিখে এই সন্দেশখালীর ত্রাস, যাকে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের পোষিত পুলিশ বাহিনী যাকে সবুজ দ্বীপের রাজা বলে প্রচার করে, তার তার বিরুদ্ধে তদন্ত করতে ইডি অফিসাররা কলকাতা থেকে এসেছিলেন এবং ইডি অফিসাররা পাঁচ তারিখে তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী এবং রোহিঙ্গা বাহিনীর আক্রমণের শিকার হয়। সেদিন যে পুলিশকে আপনারা দেখতে পাচ্ছেন হাতে ঢাল তরোয়াল নিয়ে দাঁড়িয়ে আছে, সেদিন সেই পুলিশের একজনকে খুঁজে পাওয়া যায়নি। তারা বোরখা পরে টেবিলের তলে লুকিয়েছিল, সেখানে টেবিলের তলে তারা ঘুমোচ্ছিল। আজকে BJP আসছে, sukanta mazumdar আসছে, পাঁচ দিন চলে গেছে, শেখ শাহজাহান কোথায় ওনারা নাকি জানেন না। যদিও আমরা জানি, পুলিশ জানে শেখ শাহজাহান কোথায় লুকিয়ে আছে, পুলিশই লুকিয়ে রেখেছে তাকে, পুলিশ লুকিয়ে রেখেছে তাকে। এই শেখ শাহজাহানের কাছ থেকে শেখ শাহজাহানের কাছ থেকে মাসে মাসে প্যাকেট আসে এবং এবং যেহেতু এই পুলিশ ছত্রিশ পার্সেন্ট ডিএ পাচ্ছে না, বেচারা আর কি করবে? ওনার এসপি তো কেন্দ্র সরকারের মাইনে পায়, মোদির দেওয়া টাকা পায়, মোদির যে স্কেল সেই স্কেলের টাকা পায়। আর তার এসপির কথা শুনে বেচারা এই পুলিশ অফিসাররা তারা তৃণমূল কংগ্রেসের দলদাসের মতো আচরণ করছে আর প্যাকেট নিতে বাধ্য হচ্ছে শেখ শাহজাহানের প্যাকেট নিতে। আজকে এই শেখ শাহজাহান গোটা এলাকা, সেই গোটা এলাকাকে কিভাবে ভীত সন্ত্রস্ত করেছে, আজকে তার বিরুদ্ধে আমরা ডেপুটেশন, আমি বক্তব্য রাখবো আপনাদের সামনে। তার আগে আমি জেলা সভাপতিকে বলবো যে আপনি এই ডেপুটেশনের কি বিষয়বৃন্দ কি আমাদের কর্মীদের সামনে তুলে ধরুন। আমাদের অন্যান্য নেতৃত্ব আছেন, আমাদের জেলা সভাপতি তাপস দা আছেন, আমাদের রাজ্যের নেতা, বিভাগের দায়িত্বপ্রাপ্ত কৃষ্ণেন্দু দা আছে, তাপস দা আছেন, আমাদের জেলার ইনচার্জ ডক্টর অর্চনা মজুমদার আছেন, আমাদের কিষাণ মোর্চার রাজ্য সভাপতি মহাদেব সরকার আছেন, এসসি মোর্চার রাজ্য সভাপতি ডক্টর সুদীপ দাস আছে, আমাদের মহিলা মোর্চার অন্যতম নেত্রী প্রিয়াঙ্কা দি আছেন এবং অন্যান্য নেতৃত্ব যারা এখানে আছেন কিষাণ মোর্চা থেকে শুরু করে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমি জেলা সভাপতিকে বলবো যে ডেপুটেশনের বিষয়বস্তু আমাদের কর্মীদের সামনে তুলে ধরার জন্য, তারপরে বক্তব্য রাখবো।
সবাইকে নমস্কার। আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ রাজ্য ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি মাননীয় ডক্টর sukanta mazumdar। আজকে উনি আছেন, আমাদের মধ্যে আছেন বিভাগ আমাদের ইনচার্জ মাননীয় কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, যিনি সবসময় আমাদের সঙ্গে থাকেন সমস্ত সুবিধা অসুবিধাতে। আমাদের সাথে আছেন ডক্টর অর্চনা মজুমদার, এই জেলার ইনচার্জ আছেন আমাদের শঙ্কর চট্টোপাধ্যায়, তিনিও আমাদের জেলার জয়েন্ট ইনচার্জ আছেন। আমাদের রাজ্যের কৃষক মোর্চার আমাদের সভাপতি মাননীয় মহাদেব দা আছেন, আমাদের এসসি মোর্চার সুদীপ দা, আমাদের অন্যান্য সমস্ত কার্যকর্তাকে আমাদের সবাইকেই আমার তরফ থেকে গৈরিক অভিনন্দন। সর্বোপরি আপনারা আজকে যেভাবে আপনারা এই যে অন্যায়ের বিরুদ্ধে, দুর্বৃত্তায়নের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আপনারা অত্যাচারিত হচ্ছেন, আপনাদের সাথে বারবার আমরা এসে দেখেছি। পঞ্চায়েত নির্বাচনে আপনারা দেখেছেন যে এইখানকার দুটো বিডিও অফিস যে পরিস্থিতির মধ্যে আটকে রেখেছিল, সে সময় আমরা দেখেছি সমস্ত মানুষের আর কোমরে মেশিনপত্র, সাথে কোদালের বাঁট নিয়ে, আর যাতে কেউ পঞ্চায়েত নির্বাচনে আর অংশগ্রহণ করতে না পারে তার যথাবিহিত ব্যবস্থা আমাদের এই এখানকার যিনি নিজেকে ভেতরে বাদশা বলে মনে করেন আর তিনি তার ব্যবস্থায় হয়েছিল। তারপরেও আমরা ভারতীয় জনতা পার্টির আপনারা আপনাদের নিজেদের অধিকার আর রক্ষার জন্য আপনারা এখান থেকে নমিনেশন দেওয়ার জন্য আমাদের এই রাজ্য সভাপতির নেতৃত্বে তার সঙ্গে আর আমরা রাজ্য পর্যন্ত নির্বাচন কমিশনের কাছে গিয়েছিলাম। আজকে আমরা দেখলাম চোখের সামনে, যার জন্য আজকে আমরা নিপীড়িত। আমরা এই সন্দেশখালী থানাতে, এখানে ন্যাজাট থানাতে বারবার বিভিন্ন অন্যায়ের অত্যাচার আর যখন হয় আমাদের কর্মীদের উপরে, তার জন্য আমরা যখনই এখানে এফআইআর করতে আসি সেই এফআইআরটাও করা হবে কিনা আর সেই শেখ শাহজাহানের নির্দেশ অনুযায়ী করা হয়। যেমন আজকে আমরা দেখলাম এই ডেপুটেশনে রিসিভ করা হবে কিনা সেটাও উনি আর আমাদের এসপি থেকে জেনে নিয়ে তারপরে করলেন। এটা নির্লজ্জ একটা প্রশাসন, তার আন্ডারে আমরা চলছি। জানি আমাদের সঙ্গে অসৌজন্যমূলক আজকের ব্যবহার করা হয়েছে, সেখানে একজন আর বরাবর জেলার অফিসার ছিলেন, যেখানে আমাদের রাজ্য সভাপতি এসছেন সেখানে কোনো আর এখানে কমসে কম আমাদের এসপি বা এসডিও তাদের থাকা উচিত ছিল, সেই সৌজন্যও তারা দেখায়নি। আমরা বারবার জিজ্ঞেস করেছি শেখ শাহজাহানকে কবে ধরা হবে, ওনারা কোন রকম নির্দিষ্ট সময়সীমা কিছু দিতে পারলেন না।
অবশ্যই অবশ্যই এই মুহূর্তে দাঁড়িয়ে
উনি বলছেন যে আমাদের তদন্ত চলছে, আমরা খুব তাড়াতাড়ি ব্যবস্থা নিচ্ছি, এই ধরনের কথা বলছেন।
লাগাতার লাগাতার কিন্তু চোখ রেখে পুলিশকে প্রশ্ন করছে যে কেন এই শেখ শাহজাহানদের মতো যারা দেশদ্রোহী তৃণমূল নেতা তাদেরকে এখনো গ্রেফতার করা গেল না।
আমরা বিভিন্ন দাবি রেখেছি, বিশেষ করে সেদিনকে শেখ শাহজাহানের নেতৃত্বে যেভাবে ইডি অফিসার এবং আমাদের সুরক্ষা বাহিনীর উপরে যেভাবে আর অত্যাচার করা হয়েছে, যেটা আমাদের গণতন্ত্রের উপরে আঘাত বলে আমরা মনে করি, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ এবং তাদেরকে অবিলম্বে অনতিবিলম্বে তাদেরকে ধরার ব্যবস্থা, যে সমস্ত দুষ্কৃতীরা তাদের দ্বারা যে সংগঠিত হয়েছিল এই অপরাধ, তাদেরকে ধরার জন্য আমরা বলেছি।
এবং পাল্টা অভিযোগ পাল্টা অভিযোগ বিজেপির রাজ্য সভাপতি sukanta mazumdar করছেন যে এই পুলিশ সবটা জানে, ঘুষ পেলেই কিন্তু এই পুলিশের তরফ থেকে বলে দেওয়া হবে শেখ শাহজাহানকে কোথায় আশ্রয় দেওয়া রয়েছে। এবং বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্ব, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, কিষাণ মোর্চার সভাপতি মহাদেব সরকার, অর্চনা মজুমদার সহ বঙ্গ বিজেপির একাধিক শীর্ষ নেতৃত্ব এবং বিজেপি কর্মী সমর্থকেরা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে এই মুহূর্তে ন্যাজাট থানার বাইরে কিন্তু লাগাতার প্রতিবাদ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন।
সাথে সাথে এখানে যে সমস্ত জিনিস চলে আপনারা জানেন, সংবাদ মাধ্যমে দেখেছেন, লোকের জমি কেড়ে নেওয়া, জোর করে লুট করা, এছাড়া বালি নদী থেকে আর নেওয়া, মাছ যেগুলো সেখান থেকে কমিশন নেওয়া, সর্বত্র কাটমানি এবং অন্যান্য যে সমস্ত অসামাজিক কাজকর্ম চলছে সেই বিষয়গুলো যাতে বন্ধ হয় তার জন্যই আমরা আপনাদেরকে, আমরা পুলিশ প্রশাসনকে আমরা দাবি রেখেছি।
আমার সেই ছবিটা তুলে ধরেছে এবং অবশ্যই রাজ্য সভাপতি sukanta mazumdar, তার সঙ্গে আমরা কথা বলছিলাম, তিনি একদম চোখে চোখ রেখে বলছেন যে দু হাজার ছাব্বিশে বিজেপি এই রাজ্যের সরকার গড়বে এবং একই সঙ্গে যারা দেশদ্রোহী রয়েছেন এই রাজ্যে তাদের প্রত্যেকের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হবে।
আপনাদের সকলের প্রতিনিধি হয়ে আপনাদের নেতৃত্বে আপনাদের উপস্থিতিতে সব এইগুলো আমরা দাবি রেখেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, প্রশাসন কোনো ক্ষেত্রেই আমাদের সদুত্তর দিতে পারছেন না, সঠিক কিছু বলতে পারছেন না।
কোনো দেশদ্রোহীকে এই বাংলায় আর থাকতে দেওয়া হবে না।
আমরা জানি আজকের এইখানে আমরা যে সকলে আসছি, চারিদিকে ব্যাপকভাবে অবরোধ করা হয়েছে, আমাদের কয়েক হাজার কর্মী বিভিন্ন জায়গা থেকে ফিরে যেতে বাধ্য হয়েছে, তাদেরকে আর না বেআইনি ভাবে আর জোর করে বাইরে রেখে দেওয়া হয়েছে।
কারণ কারণ সারা দেশের মধ্যে থেকে আমাদের সাধারণ করদাতাদের পয়সায় থেকে সুযোগ সুবিধা উপভোগ করে আমাদেরই দেশের ক্ষতি করছেন। এবং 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 এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবিটা যে ছবিটা পাঁচ সদস্যের প্রতিনিধি দল সেই প্রতিনিধি দল ন্যাজাট থানায় গিয়ে ডেপুটেশন জমা দেয়।
আমাদের এখানে আপনাদের সামনে বলার জন্য যে মাইকটা, সেটাও পর্যন্ত এখানে গায়ের জোরে আসতে দেয়নি।
ডেপুটেশন জমা দেওয়ার পরেও কিন্তু অভিযোগ এটাই যে এসডিপিও বা উচ্চস্তরীয় পুলিশ আধিকারিকরা উপস্থিত থাকার পরেও সাধারণ পুলিশ কর্মীকে নিয়ে
তবুও সেই হাত বাঁধ আপনারা না মেনে যেভাবে আপনারা সাহসিকতার সঙ্গে আজকে আমরা প্রতিবাদ জানিয়েছেন, এই জন্য প্রত্যেককে আমার তরফ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
এবং বিজেপি রাজ্য সভাপতি sukanta mazumdar বার্তা দেবেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা, জেপি নাড্ডা, অমিত শাহ, ভারত মাতা কি। বন্ধুগণ, আজকে আমাদের শান্তিপূর্ণ ডেপুটেশন ছিল। সবাই বসে যান, সবাই বসে যান, তাহলে দেখা যাবে না। আপনারা একটু সাইডে আসুন, মিডিয়ার ভাইদেরকে, শঙ্কর দা আমাদের জেলার সহ ইনচার্জ, আপনি সবাইকে এদিকে সাইডে করান। বন্ধুগণ, আমাদের আজকে ডেপুটেশন ছিল, সেই শান্তিপূর্ণ ডেপুটেশনে কালকে পুলিশ একশো চুয়াল্লিশ ধারা নাকি জারি করেছে। পাঁচ দিন আগে ঘটনা ঘটেছে, পুলিশ একশো চুয়াল্লিশ ধারা জারি করেনি। গতকাল আমরা চিঠি মেল করেছি, গতকাল আমরা চিঠি মেল করেছি যে sukanta mazumdar এবং তার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির কর্মীরা আসবে। পুলিশ সঙ্গে সঙ্গে পুলিশ সঙ্গে সঙ্গে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। আমরা পুলিশের কাছে প্রশ্ন করতে চাই, যেদিন শেখ শাহজাহান, যেদিন ইডি অফিসারদের উপর হামলা করলো, তারপরের দিন একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো না কেন? অপদার্থ এসপি, তুমি জবাব দাও, জবাব দিতে হবে তোমাকে। তোমার মাইনা শেখ শাহজাহানের পয়সায় হয় না, আমি ট্যাক্স দিই আমার পয়সায় হয়, আপনি ট্যাক্স দেন আপনার পয়সায় হয়। আপনার এসপি সাহেব, আপনার স্ত্রী যে শাড়িটা পরে সেই শাড়িটা আমার গরিব কর্মীর ট্যাক্সের টাকায় কিনে দেওয়া, আপনি এটা অস্বীকার করতে পারেন না। BJP কে দেখে একশো চুয়াল্লিশ ধারা, আরে একশো চুয়াল্লিশ ধারা তো এক কিলোমিটার অব্দি ছিল, আপনি কুড়ি কিলোমিটার আগে ব্যারিকেড লাগিয়েছেন কেন? সবুজ দ্বীপের রাজার এত ভয় কেন? শেখ শাহজাহান নাকি সবুজ দ্বীপের রাজা? বাঘ নাকি বাঘ নাকি ঘুরে বেড়াচ্ছে, তো বাঘ কোথায় ইঁদুরের মতো গর্ত ঢুকে গেছে তো। আপনারা পারছেন না, আপনারা পারছেন না, কেন্দ্র সরকারকে দায়িত্ব দিন, আধা সামরিক বাহিনীকে আনতে দিন, গর্ত থেকে টুটি চিপে শেখ শাহজাহানকে বের করে আনবে কেন্দ্র সরকার, গর্তের ভেতর থেকে বের করে আনবো, কথা দিচ্ছি। বাঘ ঘুরে বেড়াচ্ছে, বাঘ বাঘ না ঝাঁক, বাঘ না ছাক ছাক। আর বলেছে না সুন্দরবনের রাজা, এই রাজার বাজা কিভাবে বাজাতে হয় আমাদের সরকার তৈরি হলে আমরা দেখাবো। আজকে এসটি এলাকা সন্দেশখালী, প্রচুর এসটি সম্প্রদায়ের মানুষ থাকে। আমি আসার পথে দেখলাম হাজার হাজার বিঘে জমি, সেখানে ভেরি তৈরি হয়েছে। কে ভেরি চালায়? যদি এসটি সম্প্রদায়ের মানুষেদের ভরি ভেরি হতো, যার জমি তার ভেরি হতো, তাহলে তার ভাঙা করে থাকতে হতো, প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য লাইন দিতে হতো, এক একটা ভেরিতে তো কোটি কোটি টাকা রোজগার হয়, লাখ লাখ টাকা রোজগার হচ্ছে। কিন্তু যে মানুষগুলো জমি, তাদের জমি ভয় দেখিয়ে কেড়ে নিচ্ছে বেতাজ বাদশাহ, সবুজ দ্বীপের নাকি রাজা। সেই রাজা এবার রাজা খাবে খাজা, এবং সেই রাজাকে সাজা কিভাবে দিতে হয় আমরা আগামী দিনে দেখাবো। আজকে পুলিশ পুলিশ কতটা অপদার্থ হলে বলতে পারছে না কবে শেখ শাহজাহানকে আমরা অ্যারেস্ট করবো। দম নেই এসপির যে সামনে এসে দাঁড়াবে, চোখে চোখ তুলে কথা বলবে। আরে চোর ধরকে ধরতে পারো না, মাস্টার মশাইকে আটকাতে এসেছো। আমি যতদিন মাস্টার মশাই ছিলাম, যতদিন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়িয়েছি, তোমার মতো বেয়াদব ছাত্রদেরকে কিভাবে সোজা করতে হয় দেখে দিয়ে এসেছি। আগামী দিনেও দেখাবো কিভাবে সোজা করতে হয়।
এই পুলিশ, যে পুলিশ দলদাসে পরিণত হয়েছে, তার একশো চুয়াল্লিশ ধারা আমরা মানি না। আমরা দাবি জানিয়েছিলাম, পুলিশ বলেছিল মাত্র দুজনকে ভেতরে অ্যালাউ করবে। আমরা অবস্থানে বসেছিলাম, আমরা দাবি করেছিলাম পাঁচজনকে কমসে কম পুলিশের প্রতিনিধি দল হিসেবে যেতে দিতে হবে। পুলিশ নত জানু হয়ে স্বীকার করেছে। পুলিশ বলেছিল কেস দেবে, মাইকে ঘোষণা করছিল তো কেস দেবে। আমি একশো চুয়াল্লিশ ধারা ভেঙেছি, আমি এত লোক নিয়ে এসেছি। আমি এসপি কে বলতে চাই, দম থাকলে কেস দিন সুকান্ত মজুমদারের বিরুদ্ধে, আর বাপের বেটা হলে গ্রেপ্তার করে দেন, গ্রেপ্তার করুন। আমি আপনার পাশে দাঁড়িয়ে আছি, আপনার সামনে দাঁড়িয়ে আছি, দেখি দম কত, কত বড় জোর আপনার। আপনার কারাগারে কত জায়গা আছে, কত শক্তি আছে, তার থেকে ভারতীয় জনতা পার্টির কর্মী সংখ্যা বেশি। আমরা একের পর এক জেল ভর্তি করে দেবো। গত কয়েকদিন আগে আমি শ্রীরামপুরে গেছিলাম, শ্রীরামপুরে আমার কর্মীদের উপর অত্যাচার হচ্ছিল, আমরা বাইক র্যালি করছিলাম। সেই শ্রীরামপুরে আমাদের কর্মীদেরকে গ্রেপ্তার করা হলো। আপনারা শুনলে অবাক হবেন, আমি চলে আসার পর আমার কর্মীদেরকে কেস দিয়ে গ্রেপ্তার করে, কেস আমার উপরে দেওয়া হয়েছে। আমি এখান থেকে শ্রীরামপুরে থানাকে বলছি, আমাকে গ্রেপ্তার করুন না, দেখি কত বড় সাহস আছে, কত বড় দম আছে। কাকে গ্রেপ্তার করেছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। যে পুলিশ শেখ শাহজাহানের সামনে মিউ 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 করে, সে গ্রেপ্তার করেছে আমাদের পার্টির নেতা ঋত্বিক পালকে। ঋত্বিক পাল কে জানেন? ভারতবর্ষের সেনাবাহিনীর মেজর, ভারতবর্ষের হয়ে যুদ্ধ করতে গিয়ে পায়ে চোট পেয়েছিল, গুলি খেয়েছে, দেশের হয়ে বন্দুক ধরেছে, তাকে এই পুলিশ, অপদার্থ পুলিশ গ্রেপ্তার করতে পারে না। গ্রেপ্তার করেছে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে না। লজ্জা লাগা উচিত এই পুলিশের, যে সেনাবাহিনীর লোককে গ্রেপ্তার করতে পারে, একজন চোরকে গ্রেপ্তার করতে পারে। তৃণমূলের নেতারা গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আগে পেছনে পুলিশ, দুটো পুলিশের গাড়ি সামনে, দুটো পুলিশের গাড়ি পেছনে, চোর এক একটা নেতা, পিসি থেকে শুরু করে ভাইপো থেকে শুরু করে একটা নেতা নেই। আজকে পুলিশকে আমরা, তৃণমূল কংগ্রেসকে আমরা চ্যালেঞ্জ করতে পারি। আর ক্ষমতা থাকলে BJP র রাজ্য সভাপতির উপর দুর্নীতির একটা অভিযোগ তুলে দেখাও, প্রমাণ তো দূরের কথা, একটা অভিযোগ তোলার ক্ষমতা তোমাদের নেই। আমার সম্পত্তির হিসাব করো। আর আজকে যদি আমি আইসি সাহেবকে বলি যে স্যার, আইসি সাহেব আপনার সম্পত্তির একটু হিসেবটা বের করুন তো, বেচারা আমার সামনে লজ্জায় পড়ে যাবে, লজ্জায় পড়ে যাবে, দিতে পারবে না। এত সম্পত্তি করেছে এরা চুরি করে। তাই আগামী দিনে এই সরকারকে আমাদেরকে উৎখাত করতে হবে। কেন উৎখাত করতে হবে? গত দুর্গাপুজোয় মনে আছে, আমাদের এই সন্দেশখালী এলাকাতে দুর্গাপুজোর সময় প্যান্ডেল তৈরি হয়েছিল। প্যান্ডেলের কাপড়ের রং ছিল গেরুয়া, প্যান্ডেলের কাপড়ের রং ছিল গেরুয়া। পুলিশ সেই গেরুয়া রং খুলে গেছে, খুলিয়ে সবুজ রঙের প্যান্ডেল করেছে। কি করেছিল কিনা মনে আছে তো? আমি পুলিশকে প্রশ্ন করতে চাই, ভারতবর্ষের জাতীয় পতাকাও তো গেরুয়া রং আছে, সেই রংটাও কি খুলে নেবেন? পুলিশকে আমরা প্রশ্ন করতে চাই, আরে সূর্য যখন ওঠে তখন গেরুয়া রং হয়, সূর্য যখন ডোবে তখন গেরুয়া রং হয়। গেরুয়া ছাড়া পৃথিবীর অস্তিত্ব নেই, ভারতের অস্তিত্ব গেরুয়া ত্যাগের প্রতীক, ভারতীয় জনতা পার্টির প্রতীক। এই গেরুয়াকে এই গেরুয়াকে আপনারা দূর করতে পারবেন না। সেজন্য শাহরুখ খানকেও গাইতে হয় রঙ্গে মুঝে গেরুয়া, কি হয় কিনা? তাই আগামী দিনে এই পুলিশও গেরুয়া গেরুয়া করবে, সেই সময় আছে। পুলিশকে আমরা গেরুয়া করব। এই পুলিশই গেরুয়া আবির খেলবে যেদিন তাদের বাকি থাকা ছত্রিশ শতাংশ দিয়ে ভারতীয় জনতা পার্টির সরকার এনে দেবে, সেই দিন পুলিশ গেরুয়া আবির খেলবে, সেই দিন পুলিশও স্বাধীন হবে, সেই দিন পুলিশ কাজ করবে। আজকে আমরা ডেপুটেশন দিলাম, আমরা আমাদের এই অবস্থান বিক্ষোভ এখানে শেষ করবো। আর আমাদের দিদিরা নাকি পুলিশকে উপহার দেবে ঠিক করেছে, দিয়েছেন তো? হ্যাঁ, ভালো করে দিন। চুরি চুরির কালার কি গেরুয়া নাকি? আজকে পুলিশকে আমাদের দিদিরা উপহার দিয়েছে। আপনারা লড়াই করুন, আমরা জানি পুলিশ আপনাদের বিরুদ্ধে আছে, তৃণমূল বলে কোনো বস্তু নেই, শুধু পুলিশই আছে। পুলিশকে যদি সরিয়ে দিয়ে যায়, তৃণমূল কংগ্রেস অফিস পনেরো মিনিট লাগবে না, বন্ধ হয়ে যাবে। আপনারা লড়াই করুন, পুরো ভারতীয় জনতা পার্টি আপনার সাথে আছে, আপনাদের পাশে আছে। এই লড়াই আমরা চালিয়ে যাব এবং চব্বিশে আমরা নরেন্দ্র মোদীকে আরো একবার প্রধানমন্ত্রী বানাবো, আর ছাব্বিশে BJP সরকার তৈরি হবে। আর আমি কথা দিয়ে গেলাম আপনাদেরকে, আমি কথা দিয়ে গেলাম, পুলিশ যদি গ্রেপ্তার করতে না পারে, পুলিশ যদি এবং মমতা ব্যানার্জি সরকার যদি কেন্দ্রীয় বাহিনীকে এখানে ঢুকতে না দেয়, তাহলে ছাব্বিশ সালে যখন ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হবে, সেই সময় যে বাড়ির তালা খুলতে গিয়ে এত গন্ডগোল, লিখে রাখুন, স্ট্যাম্প পেপারে লিখে রাখুন, sukanta mazumdar বলে যাচ্ছে, ওই বাড়ির উপর বুলডোজার চলবে, বুলডোজার চলবে, আর সেই বুলডোজারের রঙ সেদিন গেরুয়া হবে। এই কথা বলে গেলাম আপনাদেরকে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। অপদার্থ পুলিশ তুমি দূর হটো। শেখ শাহজাহান গ্রেপ্তার হচ্ছে না কেন পুলিশ তুমি জবাব চাই, জবাব দাও। সন্দেশখালী ডাকাত শেখ শাহজাহান অ্যারেস্ট হচ্ছে না কেন পুলিশ তুমি জবাব চাই, জবাব দাও। ভারত মাতা কি, ভারত মাতা কি।
এবং এবং এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ যে কর্মসূচি, সেই কর্মসূচি শেষ করা হলো BJP র তরফ থেকে। BJP র রাজ্য সভাপতি sukanta mazumdar উপস্থিত ছিলেন এবং ন্যাজাট থানার সামনে যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান এবং এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে ন্যাজাট থানার থানার সামনে ন্যাজাট থানার সামনে যে অবস্থান কর্মসূচি, শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আজকে আপনাদের সবাইকে আমার তরফ থেকে আর একবার ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের যে ডেপুটেশন কর্মসূচি ছিল
শেখ শাহ
এখানে
সেটা আমরা সমাপ্ত করলাম। আপনারা আস্তে আস্তে সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে চলুন। আপনারা যে যার যেভাবে এসছেন সেইভাবে আপনারা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাবেন। আপনাদের কাছে একান্ত অনুরোধ। আজকের সভা এখানেই আমরা সমাপ্ত ঘোষণা করলাম।
সুকান্তদা, কর্মীরা বারবার বলছেন ফেরার সময় হামলা হতে পারে, কিভাবে দেখছেন?
দেখুন, এই এই ঘটনায় এই কর্মীদের এই শঙ্কায় প্রকাশ করছে যেখানে গণতন্ত্র কোন জায়গায়। মুখ্যমন্ত্রী এটাকে পুরো রোহিঙ্গা স্থান বানিয়ে দিয়েছে। তৃণমূল কংগ্রেস এই জেলাকে, বসিরহাট জেলাকে রোহিঙ্গা স্থান বানিয়ে দিয়েছেন। আগামী লোকসভা নির্বাচনে এই লোকসভা আমরা জিতে আমরা এই রোহিঙ্গা স্থানকে স্বাধীন করব।
দাদা একটু মাথাটা সরাও, দাদা দাদা একটু মাথাটা সরিয়ে আসুন, একটু বেরিয়ে আসুন। বলছি বললেন শাহজাহান শেখকে যদি পুলিশ গ্রেপ্তার না করে আপনারা ক্ষমতা এলে বুলডোজার চালাবেন?
ভারত মাতা কি।
একদম তার বাড়িতে বুলডোজার চলবে এবং আমরা এই শাহজাহান শেখকে ইঁদুর বানিয়ে তবে ছাড়ব।
স্যার, আমরা এখন যদি বাড়ি যাই, আমরা দাঁড়াই, আমরা পাচ্ছি না।